হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের ভিতরে খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে, সম্পূর্ণ হচ্ছে আপনার জর্জেটের ভিতরে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যে আপুর অর্ডার করবেন অবশ্যই আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপুর আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপুর আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো আপনারা সবার আগে সর্বপ্রথমে পেয়ে যান। আর ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি, সকলের পছন্দনীয় কালার যেটা দেখেন কতটা গর্জিয়াস মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখতেছেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার ঈদ স্পেশাল কালেকশন হবে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের ভিতরে খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে। আর এটার আপনার স্লিপটা তো আপনার ছেটানো কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। স্লিপটা দেখেন কতটা নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা গ্লেজি কটনের ভিতরে, দেখতে পারতেছেন কতটা গ্লেজ আপনার শাইনিং দিচ্ছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে, এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে দেখেন, আকাশি কালারের ভিতরে এই কালারটা আপনার খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে আপনার একটা স্ট্যান্ডার্ড কালার, যারা একটু আপনার স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে আপনার অর্ডার করবেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা গর্জিয়াস কাজ করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপটাতেও কাজ করা থাকবে, প্লাস স্লিপটাতেও আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 2550 টাকায়, অনলি 2550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার আমাদের কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস। এখন চলে যাব নেক্সট আরেকটা কালারে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা গ্লেজি কটনের ভিতরে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওড়নার দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, প্লাস হচ্ছে আপনার সম্পূর্ণ ওড়নাতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার হালকা গাজর কালার ভিতরে দেখেন কতটা সুন্দর, হালকা পিঙ্ক মিষ্টি যেটা বলতে পারেন আপনারা, যেটা ভালো লাগে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কতটা সুন্দর একটা কাজ করা অল ওভার বডিতে আপনার খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার গ্লেজি কটনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 2550 টাকায় পেয়ে যাচ্ছেন। অনলি 2550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের খুবই গর্জিয়াস একটা ড্রেস। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। যারা স্ক্রিনশট মারবেন অবশ্যই ফ্রন্ট পোর্শনটা স্ক্রিনশট মেরে আপনারা আমাদের কাছে পাঠাবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।